আমি যে তাফসিরটা করবো সরাসরি তাফসির মাজহারি থেকে। তখন আমি বক্তা হইলাম, দেশ কেন গেলাম, সিপা চাপাই গেলাম, গিয়ে বেটা বেটি ছোট বড় কালা লেগা লোক, আই হায় রে জীবন লাগে, এ কি যে একটা মেলা হয়েছে। আমি সূরাতুল বাকারা থেকে প্রথম ছোট প্রসিদ্ধ তিনটা শব্দ আপনাদের সামনে বাক্য তেলাওয়াত করেছি। আমি যে তাফসিরটা করবো সরাসরি তাফসির মাজহারি থেকে। আমার অভ্যাস, আমার ওস্তাদদের নসিহাত, বাবা আয়াত হবে অল্প, ব্যাখ্যা হবে বেশি বেশি। কারণ ব্যাখ্যাটা, তর্জমাটা কমসে কম 20টা তাফসির দেখে মোতালা করতে হয়। এখন তো ওলামায়ে কেরাম অনেক তাফসিরের নামও জানে না, ক্লাসে করে না, জানবে কিভাবে? আর আমরা, বিশেষ করে আমি যাদের কাছে পড়েছি, আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সুযোগ্য খলিফা, ছাত্র, এলেমের জাহাজ বাংলাদেশের শাহ আহমদ শফি রহমতুল্লাহ। আমার ওস্তাদজি শায়েখ হজরত আমাকে যখন সবক পড়ার মাদ্রাসায় নিজামে আওকাত, নিজাম অনুযায়ী ক্লাসের মধ্যে, তখন বাজি হজরত একটা জিনিস সবসময় বলতো, সবক বুঝে আইছে, আমি কি বুঝাইতে পেরেছি? হুজুর সবসময় ছাত্র করে এই কথাটা স্পষ্ট করেছে, আমি যে সবকটুকু পড়াইছি বুঝাইতে পেরেছি, আপনারা পারছেন, বুঝতে পেরেছেন? এটা হুজুরের চিটাগাঙ্গা ভাষায় বলছে। সুবহানাল্লাহ। তখন আল্লামা আহমদ শফি এত পরিচিতি বাংলাদেশে, মশহুর হয় নাই। বাবুনগরী সাহেব এত মশহুর হয় নাই, ওলামায়ে কেরাম চিনত। আল্লাহ, অলিদের কেরামত, অলিদের মর্যাদা, সম্মান আল্লাহ তাআলা মৃত্যুর আগে কিভাবে প্রকাশ চাহে আল্লাহ। তো আমার বিশেষ করে জামিয়া আবু বকরের সম্মানিত মোহতামিম সাহেব, রব্বানী সাহেব হুজুর এখনো জীবিত আছে। হুজুর যখন আমাদের তাফসির ক্লাসে যাইতেন, বলতেন, বাবাজি, আয়াত হবে কম, ব্যাখ্যা হবে বেশি। তাফসির করার জন্য এক নাম্বার কয়েকটা 16টা, 16 প্রকার শর্ত, 16টা শর্ত, না হলে 10টা, আটটা, চারটা, ছয়টা প্রকারভেদ করে তাফসির মুফাসসিরিনে কেরাম। তফসির ইবনে কাসির খোলেন, তফসির মারিফুল কোরআন খোলেন, নুরুল কোরআন খোলেন, তফসির মাযহারি দেখেন, তফসির নুরুস সুজুদ দেখেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির পার্সোনাল একটা তফসির আছে, আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি যিনি বিশেষ করে নুরুস সুজুদ মোতালা। এখন তো ওলামায়ে কেরাম ঘরে ঘরে আলেম, ঘরে ঘরে বক্তা, পাড়ায় পাড়ায় বক্তা, মহল্লায় মহল্লায় বক্তা। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, আল্লাহ আল্লাহ। আরে আমরা যখন পড়াশোনা করতাম, বক্তা কি আমি তো বুঝতামই না। আমার সম্পর্কে চাচা হয় মাওলানা মকবুল সাহেব, মুরব্বী মানুষ। মাঝে মধ্যে যখন উনির সাথে যাইতাম একসময়, মাঝে মধ্যে মাধবদী থেকে। আমি আসলে ঘুরার নিয়তে একটু ঘুরে আসি খাই, তখন তো ছোট মানুষ, ওয়াজ টোয়াজ এগুলো কি বুঝতাম, দেখতাম মানে ঈদের মতো লাগছে একবার। যখন আমি বক্তা হইলাম, দেশ কেন গেলাম, সিবা সবাই গেলাম, গেলি বেটা বেডি শুরু বড় কালা লেগা লোক আই রে জীবন লাগে, এ কি যে একটা মেলা হয়েছে। কি কোন হুজুর আপনাদের দেশে আছে?